হ্যালো, Silchar Daily News আপনারা সবাইরে স্বাগত জানাই। আশা করি আপনারা সব ভালো আছেন। Silchar Daily News চ্যানেলে যদি আজকে আপনি প্রথম হয়ে থাকুন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন এবং সঙ্গে আমরা যেটা WhatsApp channel আছে Silchar Daily News, এটা আপনারা ফলো করে রাখি দিবা। তো আপনারা সবসময় নোটিফিকেশান যাইতে থাকবো, আমরা যেগুলা কন্টেন্ট এখানে ছাড়তে থাকবো। আর আমি আগে একটা ভিডিওতে আমি এটা ছাড়ছিলাম যে এখন নতুন করে আরও ভ্যাকেন্সি ছাড়া হইব ছয় সাতটা ডিপার্টমেন্টের উপরে, যেটা নতুন করে আরও ভ্যাকেন্সিস দেওয়া হইব। আমি একটা সোর্স থেকে লইয়া এটা আমি ডিসকাস করলাম। তো এটা আরও ক্লিয়ারিফাই এখন করা হয়ে গেছে গিয়া, যেখানে সিএমএ সোমবারে যেটা ফেসবুক লাইভের মধ্যে আইয়া এটারে আরও ক্লিয়ারিফাই করে দিয়েছেন যে এই বছরের লাস্টের দিকে অথবা নেক্সট ইয়ারের প্রথম দিকে হয়তো জানুয়ারির দিকে নতুন করে ভ্যাকেন্সি যেগুলো আছে এগুলা রিলিজ করা হইব। তো এখানের মধ্যে পুলিশ আছে, ADRE থার্ড গ্রেড এবং ফোর্থ গ্রেড যেগুলা পোস্ট ভ্যাকেন্সি থাকবো ওইগুলা রিলিজ করা হইব। তো আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তো থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেড যেটা আছে এটা লেগে এখন যারা প্রিপারেশন নেক্সটের লেগে যারা লর, তো তারা আপনারা ওখান থেকে লইতে পারবা প্রিপারেশন, কারণ ওখান যেটা আইছে এটা এর আগের বছর থেকে টাফ আইছে, এখন সামনে যেটা আইব এটা ওখান থেকে আরও বেশি টাফ আইব। তো আপনারা ওখান থেকে আপনারা দেখতে পাররা। আর যেটা পুলিশের আছে এটা মোটামুটি এই বছরের শেষের দিকে দিব, যেটাই দেখ এই বছর শেষের দিকে দিব বা সামনের বছরের দিকে দিব, যেটা কইছে গিয়া ইলেকশনের আগে দিব, ইলেকশনের আগে এগুলা সব রিলিজ করাইব, যেটা মামায় পুরা ক্লিয়ারলি কইয়া দিছেন যে এটা কোনো চিন্তা করার কারণ নাই। তাইন এই স্টেটে কোনো ধরনের বেকার রাখতা না যুবক যুবতীরে, সবরে তাইন এমপ্লয়মেন্ট দেওয়ার চেষ্টা করান। তো তাইন অনবরত যেটা আছে ভ্যাকেন্সিস নতুন নতুন বার করা বার করে এটা সবার মানে রিলিজ করা তাই অনবরত, যেটা ওখানে কিছু দেওয়া হয়ে গেছে গিয়া ওখানে আরও নতুন করে কিছু ভ্যাকেন্সিস বাইর করবা করিয়া আরও রিলিজ করা হইব, যেখানে আপনারা সবাই সুযোগ করা হইব। তো এখানে নিরাশ হওয়ার কিছু নাই। আর আমরা চ্যানেলটার সঙ্গে সাবস্ক্রাইব করে রাখবা, আরও নতুন নতুন যেগুলো নোটিফিকেশান আছে আমরা পাইয়া এগুলো আপনার সঙ্গে ডিসকাস করবো। তো আজকের লিগে অতটাই, ধন্যবাদ।